হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আজ হচ্ছে মনসা পুজো। জানোই মনসা পুজোতে বাড়িতে সারাদিন কত কাজ থাকে। সকাল থেকে ঘুম থেকেই উঠেই আমি অনেক কাজ করেছি আর এখন বাজে বেলা দশটার মতো। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমরা পুজো দেব। আর পুজো দিতে দিতে আমি ব্লগটা স্টার্ট করলাম। আমি তোমাদের প্রথম থেকে কিছুই দেখাতে পারিনি, কারণ আমি অনেকটা ব্যস্ত ছিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো হয়তো আমাকে, আমার একদম মুখের অবস্থা আর যা গরম পড়েছে তোমরা বুঝতেই পারছো যে কীরকম একটা অবস্থা হতে পারে সারাদিন কাজ করে না খায়ে। তো যাই হোক, আমি এখন পুজো দেব, দিচ্ছি। তো চলো আমাদের মায়ের মন্দিরে তোমাদের আমি দেখাই। আমি প্রত্যেক বছর বাইরে পুজো দিতে যাই রাজবাড়িতে, তো এবার যাচ্ছি না, এবার আমি বাড়িতেই মাকে পুজো দিলাম ভালো করে। দেখো আমাদের বাড়ির মাকে। তো দেখলে বন্ধুরা, সবাই প্রণাম করে নাও, সবাই আশীর্বাদ চেয়ে নাও মার কাছে। আর এখানে দেখো মাকে দুধ কলা দিতে লাগে, তো এখানে আমি তার জন্য মাকে দুধ কলাও সাজিয়ে দিয়েছি অনেক সুন্দর করে। তো দেখো মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপর আমরা
জন্মাষ্টমীর পরের দিন। তো দেখো বন্ধুরা, আজকে জেঠিমা হচ্ছে গোপালকে ভোগ লাগিয়েছে। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করি একটু। দেখো কত সুন্দর আয়োজন করেছে এখানে জেঠিমা। এই যে আমাদের গোপু সোনা, কি কিউট, দেখো প্রসাদ খাবে ভগবান। তো ভগবানকে ডিস্টার্ব করা আমাদের ঠিক না। তো দেখো কত সুন্দর লাগছে, কত কিউট। তো সবাই প্রণাম করে নেবে। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল সবাইকে। দেখো আমার একটা পার্সেল এসেছে, তো ওই যে পার্সেলের দাদা। তো যাই হোক, আমি একটা পার্সেল পেয়ে আমি ভীষণ খুশি। তো টান টান কি পার্সেল আসছে অবশ্যই তোমরা দেখবে, দেখার ইচ্ছুক তোমরা। তো আমি আগে বাড়ি যাই, তারপরে আনবক্সিং করে তোমাদের সাথে শেয়ার করব কি আছে এর মধ্যে। ততক্ষণে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো গাইস।
বাই বাই। দেখো কি আসছে আমার, দেখো নিবা। তো দেখো বন্ধুরা, আমি আসা মাত্রই ও একদম হু হু করে তাকায় আছে যে কি আছে। দেখো ও আবার এগিয়ে আসছে। ও মা, নেবে? তোমার কিছু না রে সোনাই, এটা আমার। তো দেখো বন্ধুরা,
দেখো আমি একটা ক্যাচির সাহায্যে কিন্তু আমার এই পার্সেলের প্লাস্টিক উপরে প্লাস্টিকটা আমি কেটে নিচ্ছি। তো আমিও মানে ভীষণ এক্সাইটেড দেখার জন্য যে কেমন এসেছে আমার এই পার্সেলটা। দেখো আমি একটা লেডিস ব্যাগ অর্ডার করেছি। ব্যাগটা দেখে আমি ভীষণই মানে একদম ফিদা হয়ে গেছি, জাস্ট প্রেমে পড়ে গেছি ব্যাগের। তো আমার খুব পছন্দ হলো আমার এই ব্যাগটা।
দেখো ব্যাগটা কি কিউট, মানে খুব একটা বড়ও না ছোটও না, একদম হাতে নেওয়ার মতো একদম পারফেক্ট। আমার এটা খুবই পছন্দ হয়েছে। দেখো।
এই ব্যাগটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। ব্যাগটার দাম ছিল দুশো ছাব্বিশ টাকা। তো আমি যেহেতু একবারে অনলাইনে পেমেন্ট করে দিয়েছি, তার জন্য আমাকে এটা পড়েছে একশো আটানব্বই টাকা। তারপরে দেখো আমি কিন্তু এখানে জেঠিমা প্রসাদ এনে দিল। এখন আমি হচ্ছে ভোগের গোপালের প্রসাদ খাবো। তারপরে দেখো সন্ধ্যা হয়ে সন্ধ্যা না বিকেল হয়েছে। এখন আমরা যাচ্ছি মনসা পুজোর প্রসাদ খেতে, দিদি আর আমি মিলে। দেখো আমাদের এদিকের পরিবেশটা কতটা সুন্দর, আর এখন বাইরে হাওয়া চলছে, ওয়েদারটাও খুব মিষ্টি। তো এখানে আমি আর দিদি মিলে চলে যাচ্ছি প্রসাদ খেতে। তো আমরা অনেকক্ষণ থেকেই ভাবছিলাম কখন যাব, আর আমার অনেক কাজও ছিল, প্লাক করছিলাম বাড়িতে। তো যাই হোক কাজ টাজ করে তো এখন আমরা চলে আসি আমাদের বাড়ির পাশেই, এই যে ওই পাশের বাড়িটাই হচ্ছে। আর আমরা মানে আমি শুনলাম যে ঝুনা খিচুড়ি করেছে, তো আমি তো ভীষণ এক্সাইটেড। আর আমার খিচুড়ি খেতে আমার পার্সোনালি ভীষণ ভীষণ প্রিয়। তোমাদের কেমন লাগে সেটাও জানিও। এরপরে দেখো আমি এই মাসির বাড়িতে চলে এসে আগে আমি মাকে প্রণাম করে নিলাম। দেখো কত সুন্দর মা, তো দেখেই একদম মনটা জুড়িয়ে গেল। তো অনেক ভালো লাগছে এসে। তো এখন আমরা প্রসাদ খেতে বসে গেছি, এখন আমরা ভোগের।